Hello everyone, welcome back to my channel Annapurnar Hesel. আজ আপনাদের করে দেখাবো আম পোড়া শরবত। আর তার জন্য সবার প্রথমেই আমি গ্যাসের উপরে একটা র্যাক রেখে তার মধ্যে আম দিয়ে দিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে এইভাবে উল্টে পাল্টে আমগুলোকে পুড়িয়ে নিতে হবে। আমগুলো পুড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমগুলো নামিয়ে আমি জলে রেখে দেব। এতে করে আমগুলো কিছুটা ঠান্ডা হয়ে আসবে আর খোসাটা ছাড়িয়ে নিতে খুব সুবিধে হবে। আমগুলো ঠান্ডা হয়ে এসছে, আমি খোসা ছাড়িয়ে আমগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। আমগুলো পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। এবার আমের আটিটা আলাদা করে নেব। এখানে প্রায় 1 কাপ মতো আমের কাত পেয়েছি। এবার এটা আমি একটা মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ নুন আর 1 চামচ বিট নুন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি আর দিচ্ছি 1 চা চামচ ভাজা জিরের গুঁড়ো। এখানে আপনারা চাইলে ধনে পাতা ও কাঁচা লঙ্কাও ব্যবহার করতে পারেন। আর আম পোড়ার ফ্লেভারটা যদি খুব স্ট্রং চান তাহলে ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা স্কিপ করতে পারেন আমার মতো। আমি পেস্টটা তৈরি করে নিয়েছি। এটা চাইলে নর্মাল ফ্রিজে রেখে 1 সপ্তাহের মতো ব্যবহার করা যেতে পারে। আমি গ্লাসের মধ্যে কিছু আইস কিউব দিয়ে দিয়েছি। এবার যেই কাতটা আমি তৈরি করে নিয়েছি সেইখান থেকে আমি 4-5 চামচ করে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি প্রয়োজন মতো ঠান্ডা জল। এবার সব কিছু একটু একসাথে মিশিয়ে নিচ্ছি। আর উপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য ভাজা মশলা। ব্যাস, তাহলেই তৈরি হয়ে যাবে আম পোড়া শরবত। আর আমি উপর থেকে একটু পুদিনা পাতা দিয়ে সাজিয়ে পরিবেশন করব ঠান্ডা ঠান্ডা আম পোড়া শরবত। আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে please like, share and subscribe my channel. Thank you for watching.